শালিক ময়না আর কাঠশালিক নিয়ে নতুন একটি ভিডিও আবার তৈরি করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছো? আশা করি ভালো থাকো, এই প্রত্যাশাই করি। তো এটা হলো আমার ময়না পাখি। ময়না পাখিটা খাবারের জন্য কেমন করতেছে আর বেরোনোর জন্য। তো পাখির খাঁচা থেকে পাখিটাকে বের করলাম। আর ছোট্ট ওই যে আমার কাঠশালিকটা লাফালাফি করছে আসার জন্য, কিন্তু ওকে একটু পরে বাইর করব। ময়নাটা বলতেছে তাড়াতাড়ি খাবার দাও। আর এইদিকে কাঠশালিকের মা বাবা আবার ওই যে গাছের ডালে খাবার নিয়ে বসে আছে ওর বাচ্চাকে খাওয়ানোর জন্য। বাচ্চাটা ওর মাকে ডাকছে, বাচ্চাটা যদি আর একটু বড় হয় তারপর ছেড়ে দেবে। ওর বাবা না মা জানি না, তো ওকে খাবার খাওয়ানোর জন্য ঘুরঘুর করছে। কিন্তু আমরা আশেপাশে দাঁড়িয়ে আছি, সেই জন্য পাখিটা ভয়ে আসতেও পারে না। ওর মুখে কিন্তু খাবার আছে, একটা পোকা ধরে নিয়ে আসছে, ও বাচ্চাকে খাওয়াবে। ভয়ে চলে যায়, আবার নিয়ে আসবে খাবারটা, ওর মুখেই আছে খাবার। এই যে খাবারটা নিয়ে আসলো আর ওর বাচ্চাকে খাইয়ে দিচ্ছে, এই যে খাইয়ে দিল। ওদের এই ভালোবাসাটা না দেখতে খুব সুন্দর লাগে, আমার কাছে ভীষণ ভালো লাগে। চলে গেল আবার, খুঁজেই পাই না। ও যে এই যে একটু দেখা যায়, আবার চলে গেল। তো এখন আমার ময়নাকে নিয়ে কথা বলি। ময়নার খাঁচা খুলতে ময়না আমার হাতে চলে আসে, আমার পিছন পিছন থাকে। ও আমার জন্য একদম পাগল, আমাকে ছাড়া কিচ্ছু বোঝে না। ওর খিদে লাগছে, তাই আমার হাতের আঙ্গুলগুলো কামড়িয়ে দিচ্ছে। পাখিকে আমি অনেক ভালোবাসি, আমাকে কামড়ালেও আমার কিচ্ছু হয় না, আমার ভালো লাগে। ও আমাকে আঘাত দিলেও আমার কষ্ট হয় না, বরঞ্চ ভালো লাগে। এখন এই পিচ্চিটা বাইর হওয়ার জন্য কেমন লাগাচ্ছে দেখুন। আমার ময়নাটা খাবে, ময়নার খাবারগুলো আমি পরিষ্কার করে এই খাবারগুলো মানে খাবার খাওয়ানোর পর যে খাবারগুলো থাকে সেগুলো আমি আমার খাবার যেটুকু বাঁচে ওগুলো আমি মুরগিকে দিয়ে দিই। আমার 4টা মুরগির বাচ্চা আছে, বড় হয়েছে। আমার মেয়ে মুরগি খুব খুলে দিচ্ছে দরজাটা। এই যে আমার মুরগি এক এক করে সবগুলো বের হয়ে আসছে, তিনটে, এই যে একটা চারটা।
আমার ময়নার ভীষণ খিদে লাগছে, ও খাবে, খাবার জন্য পাগল হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে ওর খাবার পাল্টিয়ে দিই নতুন করে। নতুন খাবার ও খুব পছন্দ করে, বাসি খাবার খেতে চায় না, ওর ভালো লাগে না। ও খাবার দিলেও ও আমার হাতে একটু হলেও খাবে, মানে আমার হাত থেকে ও খাবার খেতে চায়। ছোট্ট পাখিটা বাইরে আসতে চায়, ও হা করে থাকেই আমার হাতের খাবার খাওয়ার জন্য। কি করে হা করে রয়েছে, আমার খুব মায়া লাগে। খেতে পারে না, ও মুখে নেয় ঠিকই পড়ে যায়। বাচ্চা পাখি তো, বয়স হয় না এখনো। তো আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন প্লিজ। আর ভালো না লাগলে কোনো খারাপ মন্তব্য করবেন না, কারণ আমি তেমন পারি না। আমার পাখিরা যা করে তাই আপনাদের সামনে তুলে ধরে যেন আপনারা দেখেন। এখন ময়না খাবে আর বাইরে আসবে।